আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। আজকে দু হাজার চব্বিশ এন্ড পঁচিশের একটি ভাইরাল প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট টপ গোলাপ খাট নিয়ে চলে আসছি। আমার একজন সম্মানিত ক্লায়েন্ট আলামিন স্যার, উনি থাকেন হচ্ছে কলমাতে। উনি দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে একটি প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ডেলিভারি দিচ্ছি। তো উনি হচ্ছেন একজন ভালো মানুষ, উনি বিশ্বাস করে আমাকে অর্ডার করছেন। তো উনি ওনার থেকে শুনবো যে ওনাকে কতটা ভালো কাঠ দিয়ে এন্ড কতটা ভালো উনি কি স্যাটিসফাই হয়েছে কিনা। প্লিজ হাজার হাজার দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি অপু আমার স্টুডেন্ট, অ্যাকচুয়ালি ওকে পড়াইনি আমি। আমি এসএসসি পরীক্ষা গার্ডেও আমার স্টুডেন্ট হিসেবে পরিচিত। তো আমি ওদের পেজে দেখছি, দেখার পরে আমি এই এলাকায় আমার শ্বশুর বাড়ি চারাবাগ, তো আমি খাটটা বানানোর জন্য আসছি। তো বলছে স্যার আপনি নির্দ্বিধায় বানান, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ স্যার আপনাকে স্যাটিসফাইড করে দেবো, আপনারটা অনেক ভালো দেবো। তো আমি অবস্থায় দেখছি, আসার পরে আমার টোটালি ভালো লাগছে। এখন ইনশাল্লাহ কি জানি কয় ব্যবহার করে দেখি, খুব ভালো, আমার ভালো লাগছে, আমি স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ কাস্টমার হাসিটাই আমাদের কাছে অনেক মূল্যবান। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা হচ্ছে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিটের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করছি। আর একটা গোলাপের ফিনিশিংটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এটা গোলাপের ফিনিশিংটা আপনারা দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর এটা এটা হচ্ছে কাঠে কাঠ কালারটা আমরা করা হয়েছে। আরেকটা জিনিস আপনারা দেখাই দিই, এটা হচ্ছে খাটটাকে আমরা মডিফাই করা হয়েছে। উনি চেয়েছেন যেটা ভিক্টোরিয়া পায়াটা দিছি, এটা সলিড পাঁচ পাঁচ পায়া নিয়ে কিন্তু আমরা করছি। আপনাদের যে কোনো কালার পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই কালারটাই করে দিব। এই খাটটার প্রাইস দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা। আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাবেন। সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে, একবার প্রেসিডেন্সিয়াল ভাবে দিছি। দেখুন এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। একবারে কারগজ ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হাতের মেস্তুরি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এই ফার্নিচার গুলো তৈরি করে থাকি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে বিশ বিশ কিন্তু আপনার কোনোদিনও ঘুণে ধরে না, এটা আপনারা সবাই জানেন। এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার যদি নিতে চান তাহলে ইভা ফার্নিচারের সাথে আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারবেন। ইভা ফার্নিচার হচ্ছে আপনাদের একটা ভরসার জায়গা। এই ফার্নিচার গুলো আমরা পঞ্চাশ বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি এই ফার্নিচার গুলোর কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারবেন। এটা হচ্ছে সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। আর রেবিটের যোদ্ধা ভাই বোনেরা, আপনারা আমাকে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার ডিজাইনের ফার্নিচার আপনারা পাবেন।
আর হচ্ছে আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থায় রাখতে চেষ্টা করি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে ব্যবসাটা করে থাকি, আমি কি আম কাঠে ব্যবসাটা করি নাকি জাম কাঠে ব্যবসাটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে এভাবে র অবস্থায় রাখা হয়। যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় ইভা ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই প্রেসিডেন্সিয়াল খাটটার দাম দেওয়া হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়, দামাদামি করতে পারবেন। সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। কাস্টমারের ভরসা হচ্ছে আমাদের কাছে অনেক মূল্যবান। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা, পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনার এসে ঘুরে যাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।